সোনামা, ব্যাগ নিয়ে কোথায় যাবে তুমি? এত ব্যাগ কার সাথে যাবে? কার সাথে? কার সাথে যাবে? বেরো বেরো কোথায় যাবে? লোকের সাথে? কার সাথে যাবে? কোথায় যাবে? নিপিসটা আমি কিছু বুঝতে পারছি না। ও, লিপস্টিক আনতে যাবে? কার সাথে? একাই? একা একা যাবে? যাও তাহলে। আর কি আনবে? আমার জন্য কিছু আনবে? তোমার কাছে পয়সা আছে? কোথায় দেখি। এ বাবা, কত পয়সা আছে? পয়সা আছে? কে দিয়েছে পয়সা? পয়সা কে দিয়েছে বলো, কে দিয়েছে পয়সা? ভাই দিয়েছে? কত দিয়েছে? নেই? তাহলে কি হবে? পয়সা কোথায় পাবে? দিয়ে কি দিয়ে লিপস্টিক আনবে? কি দিয়ে লিপস্টিক কি দিয়ে আনবে? পয়সা তো নেই। বাকিতে? বাকি দেবে তোমাকে চেনে? তারপরে কোথা থেকে পয়সা দেবে? কি করলে তুমি এটা? দুষ্টুমি করো তুমি সারাদিন? তুমি সারাদিন দুষ্টুমি করো? সারাদিন মোবাইল দেখো আর দুষ্টু করো কখন? দুষ্টুমি করো কখন?